আপনারা চাইলে গুচ্ছ নেটওয়ার্কের জন্য এই বইটা দেখতে পারেন, আক্সফোর্ড সিরিজের। এটা দেওয়া আছে সংস্করণ দুই হাজার তেইশ থেকে চব্বিশ। যে বিশেষ করে যারা পঁচিশের জন্য কিনবেন, সাধারণ বিশ্ববিদ্যালয় এখানে আগে ছিল বাইশটা বিশ্ববিদ্যালয়, দুইটা বাড়িয়ে চব্বিশটা করেছে, সিটও বাড়ছে। ইয়া সাধারণ বিশ্ববিদ্যালয় বিজ্ঞান বিভাগ, এখানে আছে পদার্থ, রসায়ন, গণিত, জীব, বাংলা, ইংরেজি। গুচ্ছ নেটওয়ার্ক বা সাজেশন, আলোচনা, প্রশ্ন এবং মডেল টেস্ট বিজ্ঞান বিভাগের জন্য এটা বের হয়েছে। এটা অক্সফোর্ড সিরিজের প্রকাশনী বই। এর জন্য আবার কৃষিগুচ্ছ আছে। হলো এই বইটার দাম সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা। বইটার সব কিছু সুন্দর করে ব্যাখ্যাতে সংস্করণ দুই হাজার তেইশ, বিশেষ করে যারা চব্বিশ পঁচিশের জন্য কিনবেন তাদের জন্য বলা আর কি। এখানে জিএসটি, যে জাহাঙ্গীরনগর, খুলনা, ইসলামী বিশ্ববিদ্যালয় সব বছরের দশ থেকে পনেরো বছর দেওয়া আছে। গুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য বইটা একটা অসাধারণ বই হিসেবে আপনারা দেখতে পারেন। সবগুলো টপিক গুছিয়ে সুন্দর মতো সূত্র টুত্র সাজিয়ে সংক্ষিপ্ত আকারে আলোচনা করে তুলে দেওয়া আছে। বইটা শর্ট টাইমের জন্য সবাই ইউজ করতে পারেন। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন আছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন, পাশাপাশি এই গুচ্ছ বাদে যে কয়টা বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনও আছে।